আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আমাদের থেকে মশলা অর্ডার করতেছেন, আমরা ঠিক এরকম একটি প্রিমিয়াম প্যাকেজিং এর মাধ্যমে আমাদের এই মশলাগুলো আপনাদের কাছে পাঠিয়ে থাকি। আমি যদি আপনাদেরকে দেখাই যে আমাদের এই মশলার প্যাকেজিংটা কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং পিছনে একটু ঘুরায় দেখাই যে আমাদের পিছনে হচ্ছে আমাদের মশলার বৈশিষ্ট্য লেখা আছে একদম বিস্তারিত, এবং হচ্ছে Rahbar Bazaar এর যে মশলা কম্বো কি কি থাকছে এটাও ঠিক ওইভাবে বিস্তারিত লেখা আছে। এবং সর্বশেষ একটা লেখা আছে, সেটা হচ্ছে আমাদের যে মশলার ব্যবহার বিধিটা, এটা কিভাবে আমরা ব্যবহার করব সম্পূর্ণ বিস্তারিত ব্যবহার বিধিটা লেখা আছে। এবং আমি আরেকটু যদি দেখাই, এই সেটেও হচ্ছে আমাদের মশলা কত গ্রাম করে থাকছে, কয়টা মশলা থাকছে এটাও লেখা আছে। এবং আমাদের এই মশলাটা সুন্দর করে সাজানোর পর এই সৌন্দর্যটা ধরে রাখার জন্য আমরা এই সৌন্দর্য প্যাকেজিং এর উপরে একটা হচ্ছে শিং পেপার দিয়ে ভালো করে আটকিয়ে দিছি, যেন আপনার কাছে যেতে যেতে এই সুন্দর প্যাকেজিংটা নষ্ট না হয়ে যায়। আমি যদি আমার এই শিং পেপারটা খুলে একটু দেখাই যে এখানে কি সুন্দর করে ভালো করে লাগানো হয়েছে, একটু খুলে দেখ, এটা হচ্ছে একদম ভালোভাবে লাগানো হয়েছে যেন উপরের প্যাকেজিংটা কোনোভাবেই নষ্ট না হয়। আমাদের এই কম্বো প্যাকেজের ভিতরে তিনটি মশলা থাকছে, তিনটি মশলার একটি কম্বো প্যাকেজ। তো এইখানে যদি দেখা, এখানে হচ্ছে 500 গ্রাম মরিচের গুঁড়া, 500 গ্রাম ধনিয়ার গুঁড়া, 500 গ্রাম হলুদের গুঁড়া। এই তিনটি মশলাই কিন্তু অথেন্টিক এবং আমরা প্রত্যেকটি মশলা বাজার থেকে সেরা মানের মশলা কাঁচামালটা সংগ্রহ করি, সেটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে ভাঙিয়ে ঠিক এইভাবে বয়মজাত করা হয়। এবং যখন আমরা এই বয়মজাতটা করি, চিন্তা করি যে এটা মুখাটা যেন কোনোভাবে খুলে না যায়, নষ্ট না হয়ে যায়, এই জন্য উপরে আমরা এটার উপরে তো শিং পেপার দেই এবং প্রত্যেকটা জারের উপরেও কিন্তু আমরা শিং পেপার দেই। এটাও যদি আপনাদেরকে একটু খুলে দেখাই, এই দেখেন আমাদের প্রত্যেকটা জারের মুখা একদম শিং পেপার দিয়ে আটকানো থাকে এবং প্রত্যেকটা মুখার ভিতরেও আমাদের ফয়েল করা থাকে। এটার কারণটা হচ্ছে মশলার যে আর্দ্রতা আছে সেটা ভালো রাখার জন্য, মশলার গুণগত মান ভালো রাখার জন্য, ভিতরে যেন অক্সিজেন না প্রবেশ করতে পারে সেজন্য আমরা হচ্ছে ফয়েলটা ভালোভাবে লাগিয়ে দিই। আর এইভাবেই হচ্ছে আপনাদের হাতে পৌঁছে যায় আমাদের মশলাগুলো। তো যারা এখনো আমাদের মশলাগুলো সংগ্রহ করেন নাই, আমাদের কাস্টমার যারা নিচ্ছে তারা কিন্তু ভালো রিভিউ দিচ্ছে। তো যারা এখনো নেন নাই, চাইলে কিন্তু আমাদের এই সুন্দর প্যাকেজিং করা তিনটি অথেন্টিক র গুঁড়া মশলার কম্বো প্যাকেজ কিন্তু আপনি অর্ডার করতে পারেন।
তো অর্ডার করতে চাইলে আমাদের যে 01770023188 এই নাম্বারটি আছে, এই নাম্বারে ফোন কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের যে Rahbar Bazaar ফেসবুক পেজ আছে সেখানে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারেন। আর অর্ডার করার সাথে সাথেই আমরা Rahbar Bazaar এরকম সুন্দর প্যাকেজিংয়ে সুন্দর করে প্যাকেট করে অতি দ্রুত পৌঁছে দেব আপনার হাতে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাহবার বাজারের অথেন্টিক র গুঁড়া মশলার কম্বো প্যাকেজ সংগ্রহ করুন এবং আপনার পরিবারকে সুস্থ রাখুন।